নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তার recipe বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন প্রথম থেকে পুরো শেষ অবধি। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এখানে আমি আদা বাটি পুরো চিড়ে নিয়ে নিয়েছি, এই চিড়েটা দিয়ে আমি বানাচ্ছি। আর কি নাস্তা বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আমি বলে দিচ্ছি। দেখুন এই চিড়েটাকে আমি পুরো গুঁড়ো করে নেবো। এটা মোটাও নিতে পারেন, বারিকও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এটা পাতলা চিড়েটা নিয়েছি, এটাকে আমি পুরো গুঁড়ো করে নিচ্ছি মিক্সারেতে। এখানে আমার চিড়েটা পুরো মিক্সারে ঘুরিয়ে নিয়েছি, এই দেখুন বারিক করে। এটা আমি এক পাশে রেখে দিচ্ছি। এবার এখানে আমি দুটো আলু নিয়েছি, আলুটাকে আমি পুরো মানে চোপাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি একটু গ্রেট করে নেবো। দেখুন এখানে আমি আলুটাকেও গ্রেট করে নিচ্ছি। এখন এরকম করে পুরো আলুটাকে আমি পুরো দুটো আলুকে গ্রেট করে নেবো। গ্রেট করে এটাকে ধুয়ে নেবো। আর এই নাস্তাটা খুব সুন্দর, খেতেও খুব সুন্দর লাগে, মজাদার। আর ঘরে সব কিছু থাকে এই জিনিসগুলো, যে বাইরে থেকে কিছু জিনিস আনতে হবে সেইটা নয়, ঘরে জিনিস দিয়ে বানানো যায় কম টাইমের মধ্যে। এই দেখুন এখানে আমি আলুটাকে পুরো ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি জল দিয়ে। আর কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন তেলটা একটু গরম হতে দেবো আমি। এর মধ্যে আমি দিয়ে হাফ চামচ সর্ষে দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরে দিয়ে দিচ্ছি আমি। আর এখানে আমি আদাটাকে গ্রেট করে নিয়েছি, আদাটাও হাফ চামচের মতো আছে। আর এখানে তিনটে কাঁচা লঙ্কাকে আমি কুচি করে রেখেছিলাম, তিনটে কাঁচা লঙ্কাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নেবো এর সাথে। এই দেখুন বাবু বসে বসে দেখছে। এখানে আমার আদাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে 2 চামচের মতো আমি তিল দিয়ে দিচ্ছি। এই দেখুন 2 চামচ তিল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, ওই জন্য আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি একটু বেশি করে। 1.5 চামচের মতো আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও আমি একটু ভেজে নেবো। এখানে এগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটা জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চিড়ে নিয়েছিলাম আধা বাটি, আমি ওই জন্য এক বাটির মতো আমি যেই বাটিটার মাপে আমি চিড়ে নিয়েছি সেই বাটিটার মাপে আমি এক বাটি জল দিলাম। জলটাকে আমি একটু ফুটতে দেবো। মশলাটাকে পুরো জলের সাথে ভালো করে ঘেটে নিচ্ছি।
জলটা এখানে আমার ফুটছে। এবার স্বাদ অনুযায়ী আমি একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আমি একটু ঘেটে নিচ্ছি। এবারে আলুটাকে যে আমি রেখেছিলাম গ্রেট করে, সেটা আমি জলটা নিচুড়ে দিয়েছি, নিচুড়ে আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে একটু ভালো করে মশলার সাথে ঘেটে দেবো আমি। দিয়ে এইটা আমি 5 মিনিটের মতো একটু সিদ্ধ হতে দেবো, কেননা আলুটা একটু নরম হয়ে যাবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আমি খুলে দেখছি 5 মিনিটের মতো হয়ে গেছে। এই দেখুন আলুগুলো কতটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে আদা বাটি চিড়ে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি একটু ঘেটে নিলাম। আর এর মধ্যে হাফ বাটিরও হাফ বাটি মানে 4 ভাগের 1 ভাগ আমি বেসন দিয়ে দিলাম। এই দেখুন বেসনটা দিয়ে দিয়েছি আমি। দিয়ে ভালো করে এটার সাথে আমি ঘেটে নেবো। এটা ঘাঁটতে ঘাঁটতে যে জল আছে সেটা ভাবলে কোনো টেনশন নেই, আস্তে আস্তে পুরো এরকম করে ঘাঁটতে ঘাঁটতে এটা শুকনো হয়ে যাবে। এই দেখুন এখন এখানে পুরোটা আমার মাখানো হয়ে গেছে। আর এটা জলটা কতটা ডেলা হয়ে গেছে দেখুন, জলটা পুরো মরে গেছে আর এটা ডেলা হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি এবার ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এর সাথে মাখিয়ে নেবো পুরো। কেন ধনে পাতা কুচিটা যদি আগে দেওয়া হয়ে যায় তাহলে ধনে পাতাটা লাল লাল হয়ে যাবে, ভালো লাগবে না। পুরোটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে দেবো একটু। এখানে আমি খুলে দেখছি, এই দেখুন কতটা সেট হয়ে গেছে পুরো ভালো করে। আর এইটা একটু গরম রয়েছে, হালকা মনে ঠান্ডা হয়েছে, এটা হাত লাগানো যাবে। এখানে আমি থালা নিয়েছি, থালার উপরে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি পুরোটা। এবার এই থালাটার মধ্যে আমি এটা পুরো রেখে দিচ্ছি। এই দেখুন পুরোটা রেখে দিয়ে এবার এটাকে আমি সাইজ করে নেবো আস্তে আস্তে। এখানে আমি চারদিকটা দিয়ে একটা চৌকো শেপ দিয়ে দেবো আমি এটাকে ভালো করে সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে। এই দেখুন এখানে আমি চৌকো করে নিয়েছি। এবার আপনাদের হিসাবে আপনারা কাটবেন। এই দেখুন এরকম করে আমি কেটে নিচ্ছি চৌকো করে। এই দেখুন আর এটা উঠেওছে কত সুন্দরভাবে। এই দেখুন সেটটা কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি একটু ফ্রাই করে নেব। দেখুন এখানে আমি পুরোটাই কেটে নিয়েছি। এবার এটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি ভালো করে। আর এইটার এক পিঠটা হলে তবেই আমি উল্টাতে পারবো। এটা যদি বেশি তেল দিয়েও ভাজতে পারেন, কম তেল দিয়েও ভাজতে পারেন। আমি একটু কম তেল দিয়ে ভাজছি।
এই দেখুন, হাতে করে একটু করে হালকা করে নাড়িয়ে নিচ্ছি। এটাও তাহলে পিছন দিকটা হয়ে গেছে, বোঝা যাবে একটু ভালো করে। আর বেশি তেল দিয়ে ভাজলে একটু খুন্তি করে। এই দেখুন আমার লাল লাল হয়ে গেছে এক পিঠটা। আমি বলেছিলাম না একটু হাতে করে নাড়লে বোঝা যাবে। আমি এরকম করে এবারে সবগুলো উল্টিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এখানে আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন, এদিকটাও লাল লাল করে এরকম করে ভেজে নেবো। পুরো যতগুলো আছে আমি সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন এখানে আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে। এই দেখুন, আর এই দেখুন ভিতরটা, উপরটা কড়ক কড়ক লাগছে, ভিতরটা কতটা নরম, হাত দিয়ে পুরো বোঝা যাচ্ছে। এই দেখুন পুরো। আর এইটা সসের সঙ্গে তো খুব সুন্দর লাগে খেতে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আর এটা গরম গরম তো খুব সুন্দর লাগে।